হমারম চলতাছে, জাগায় জাগায় চেকপোস্ট, জাগায় জাগায় পুলিশ, যারে পাইতাছে হ্যারে চেক করতাছে, মানে খুব ইয়া চলতাছে আর কি। বল দিয়ে দাও দিছে পরে সব দোকানপাট লয়ে বাগছে, আপনার যে সবজি টবজি আছে সব লয়ে বাগছে, নাহলে সব আপনার উড়ায় লয়ে জাগা বল দিয়া।
4টার দিকে রুম থেকে বেরোইছি, অনেক খিদা লাগছে। তারপর আপনার সবসময় এক হোটেল থেকে খাই, এবার চেঞ্জ করে খাইতেছি। আর এই হোটেলের গরুর মাংস অনেক মজা, তাই এটার ভিতরে আজকে খাইলাম। তারপর খাওয়া দাওয়া করে এসে পড়লাম মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে এসে একটা চাউল নিলাম, তারপরে শ্যাম্পু নিলাম, তেল নিলাম। আলা ঘুরা ঘুরা দেখতেছি কি কি নেওয়া যায়।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা মানি ব্যাগ আজকে বহুত দিন যাবত খুঁজতাছি, আপনার দাম্মাম সিকু গেলে এই যে বাইরে বৈশা বেচে 10 রিয়াল, মানে 10 রিয়ালেরগুলা পাওয়া যায়, আর মার্কেটের ভিতরে গেলে বেশি একটা পাওয়া যায় না মানি ব্যাগ। আজকে গিয়ে খুঁজমু, যদি পাই ভালো একটা মানি ব্যাগ নিয়ে আসমু। গাড়ির জন্য ওয়েট করতে হয়, গাড়ি কল দিছে, গাড়ি আসতেছে। আপনার সিকুর থেকে আসবে গাড়ি, সিকুর থেকে এসে তারপর আমাদেরকে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর কটা দিন পরে গাড়ি কিনতেছি আমরা, তারপরে আর গাড়ি কল দিয়ে নিয়ে যাইতে হইব না, নিজেরই গাড়ি থাকবো। নিজের গাড়ি থাকলে আপনার জেল বা খুশি বা যাওয়া যায় এনি টাইম। আর এমনিতে বাইরেতে গাড়ি আনলে সময় লাগে প্রচুর। এই যে কল দিছে কিছুক্ষণ আগে, গাড়ি এখন আসে নাই, আসতেছে, আসলে তারপরে যাম। রেডি হয়ে বসে রয়েছি।
পার্সোনাল গাড়ি হলে অনেক ভালো হয়। আপনার অনেক সময় শরীর খারাপ হয়ে জায়গা, শর্টকাট যাইতে হয় ডাক্তারের কাছে, গাড়ি পাওয়া যায় না। একদিন আপনার এমন সমস্যা হয়েছে, রাত 11টার সময় গাড়ি কল দেয় না, তারপর হসপিটাল গেছি।
বল দিয়ে দাও দিছে পরে সব দোকানপাট লয়ে বাগছে, আপনার যে সবজি টবজি আছে সব লয়ে বাগছে, নাহলে সব আপনার উড়ায় লয়ে জাগা বল দিয়া। বাজারে আসলে একটু ভালো লাগে, মানুষ টানুষ দেখা যায়, আর না হলে আমরা তো মানুষের মুখ দেখি না, সারাদিন কাজ করি। হমারম চলতাছে, জাগায় জাগায় চেকপোস্ট, জাগায় জাগায় পুলিশ, যারে পাইতাছে হ্যারে চেক করতেছে, মানে খুব ইয়া চলতেছে আর কি।
খিদা লাগছে খুব, আর সব সময় এক হোটেল থেকে খাই না, এক এক সময় এক এক হোটেল থেকে খাই। আর এই হোটেলের গরুর মাংসটা অনেক ভালো লাগে, তারপরে কালো বোনাটাও খুব ভালো লাগে। আর অন্য জায়গায় গেছি না, আজকে এই হোটেলে খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার আইসা পড়ছি অন্য হোটেলে। অন্য হোটেলের ভিতরে ঢুইকা এই যে দই নিল, তারপরে মিষ্টি নিল, ভাত খাইছি পরে পেট ভরে গেছে গা, বাস একটা দই নিলাম আমি। এই দইটাই খাইতে পারছি না ফুল। গেছে মাসে এই দোকানতে মাছ নিছি, মাছ আপনার অনেক ছোটো ছোটো করে কাইটে দিছে, আপনার তিনটা লইলেও ভাত খাওয়া যায় না। তাই আজকে আইসা মাছ কিনা বড় বড় করে দেখাই দিছি কিভাবে কাটতে হয়, দেখাই দিছি পরে শাকগুলো অনেক বড় বড় করে কাইটে দিছে। এইবারের কাটাটা ঠিক আছে। তারপর মাছ টাছ দিয়ে আইসা পড়ছি গ্র্যান্ড মার্কেটের ভিতরে। এইখানে আইসা আপনার তেল তোল, তারপর চাউল, শ্যাম্পু এইগুলো লইতেছি, মানে টুকটাক যে সামান আছে গ্র্যান্ড মার্কেট থেকে নেই। এদিকে হ্যাঁ বেদম পারফিউম দেখতেছে, প্রত্যেকটাতে খোয়ায় খোয়ায় মারতাছে, গন্ধ দেখতেছে, আপনার বুঝ হইলে নিব নাইলে নাই। তারপরে এখান থেকে সব সামান টামান নিয়ে আইসা এই যে মানে সব বাজার টাজার করি না, সবসময় পাশে রাখি, এটা আমাদের জায়গা, মানে প্রতি মাসে বাজার করে নিয়ে পাশে রাখি, সবাইতে জমায়া তারপরে যাই সময় গাড়ির মধ্যে উঠাই লই যাই।
একটা মানি ব্যাগ অনেক জায়গায় খুঁজছি কিন্তু পাইলাম না। এগুলো আপনার 10 রিয়াল, 15 রিয়াল, এগুলো আপনার কয়েকদিন ইউজ করলে পরে নষ্ট হয়ে যাগা। পাইলাম না, বাংলাদেশ থেকে আনাইতে হইব। আর একটা ক্যামেরার পিছনের যে গ্লাস আছে, গ্লাস লাগাইছি চেঞ্জ করে। শেষ, বাজার সদাই সব করা শেষ, ঘোরাঘুরি শেষ, এখন যাওয়ার পালা রুমে।